কখনো কি এমন হয়েছে, আপনি কাউকে প্রথমবার দেখলেন, কিছুই হলো না বাইরে থেকে, না সে কিছু বলল, না আপনি কিছু বললেন, কিন্তু ভেতরে কোথাও একটা অদ্ভুত নড়াচড়া হলো, মনে হলো এই মানুষটাকে আমি চিনি, অথচ জানেন আপনি তাকে জীবনে এই প্রথম দেখছেন। এই প্রশ্নটা সেখান থেকেই আসে, প্রথম দেখায় কি আসলেই প্রেম হয়? অনেকে বলে, হ্যাঁ, এক ঝলকেই বুঝে গিয়েছিলাম। অনেকে আবার হাসে, বলে এসব সিনেমার গল্প। কিন্তু সত্যটা এই দুটার মাঝখানে কোথাও, আর সেই মাঝখানের জায়গাটাই সবচেয়ে বেশি ভুল বোঝা হয়। প্রথম দেখায় যা হয় ওটা সাধারণত প্রেম না, ওটা একটা টান, একটা নীরব আকর্ষণ, যেটার কোনো যুক্তি নেই, কোনো ব্যাখ্যা নেই। আপনি বলতে পারেন না কেন ভালো লাগছে, শুধু জানেন ভালো লাগছে। এই ভালো লাগাটা আসে কোথা থেকে? এই প্রশ্নটা কেউ নিজেকে করে না, কারণ আমরা ধরে নিই, ও সুন্দর ছিল তাই ভালো লেগেছে। কিন্তু আপনি জানেন, সুন্দর মানুষ তো আপনি আগেও দেখেছেন, সবাই তো এমন অনুভূতি জাগায়নি, তাহলে কেন এই একজন? আসলে প্রথম দেখায় আমরা মানুষটাকে দেখি না, আমরা দেখি নিজেদের একটা প্রতিচ্ছবি, একটা কল্পনা, একটা গল্প যেটা আমরা নিজের মাথার ভেতর খুব দ্রুত বানিয়ে ফেলি। আপনি হয়তো তখন জীবনের এমন একটা জায়গায় ছিলেন যেখানে আপনি একা ছিলেন, ক্লান্ত ছিলেন, কিছু একটা খুঁজছিলেন, আর ঠিক তখনই এই মানুষটা এসে পড়েছে। তার চোখে আপনি আশ্রয় দেখেছেন, তার হাসিতে আপনি নিরাপত্তা দেখেছেন, তার চুপচাপ থাকায় আপনি গভীরতা কল্পনা করেছেন। কিন্তু প্রশ্ন হল, এই সবগুলো কি সত্যি ছিল, নাকি আপনার নিজের ভেতরের চাহিদা ওই মানুষটার উপর আপনি বসিয়ে দিয়েছিলেন? এখানেই প্রথম দেখায় প্রেম নিয়ে সবচেয়ে বড় ভুলটা হয়। আমরা ভাবি আমি তাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু আসলে আমরা ভালোবেসে ফেলি আমাদের কল্পনাটাকে। প্রথম দেখায় প্রেম হয় না, প্রথম দেখায় একটা দরজা খোলে, আর সেই দরজার ওপাশে কি আছে আমরা জানি না, আমরা শুধু আশা করি। এই আশা খুব সুন্দর, কিন্তু একই সাথে খুব বিপজ্জনক, কারণ আশা আমাদের সত্য দেখতে দেয় না। আপনি লক্ষ্য করেছেন কি, প্রথম দেখায় ভালো লাগা মানুষটার ছোট ছোট রেড ফ্ল্যাগ আমরা দেখতে চাই না। সে রিপ্লাই দেরিতে দেয়, আমরা বলি ব্যস্ত। সে স্পষ্ট কথা বলে না, আমরা বলি লাজুক। সে ধারাবাহিক না, আমরা বলি সময় দরকার। কারণ আমরা চাই আমাদের প্রথম অনুভূতিটা ভুল প্রমাণিত না হোক, আমরা চাই এই গল্পটা সুন্দর হোক।
কিন্তু প্রেম সুন্দর হওয়ার আগে সত্য হওয়া দরকার, আর সত্য সময় নেয়। প্রেম জন্মায় তখন যখন আপনি কাউকে তার খারাপ দিনেও দেখতে পান, যখন আপনি তার বিরক্তি সহ্য করতে পারেন, যখন আপনি তার নীরবতা নিয়ে পালাতে চান না। প্রেম হয় তখন যখন মানুষটা আপনার কল্পনার মতো না হলেও আপনি থেকে যেতে চান। প্রথম দেখায় এসব কিছুই হয় না। প্রথম দেখায় শুধু একটা সম্ভাবনা তৈরি হয়। তবু প্রশ্ন থেকে যায়, কেন কিছু মানুষ বলে আমি প্রথম দেখাতেই বুঝে গিয়েছিলাম? এর উত্তরটা খুব মানবিক। অনেক সময় মানুষ পরে গিয়ে সম্পর্কটা সফল হলে পেছনের গল্পটাকে রোম্যান্টিক বানিয়ে নেয়। সে বলে, আমি তো শুরু থেকেই জানতাম। কিন্তু বাস্তবে সে জানত না, সে শুধু থেকে গিয়েছিল। আর থেকে যাওয়ার মধ্যেই প্রেম তৈরি হয়। আবার কিছু ক্ষেত্রে প্রথম দেখায় ভালো লাগা আসলে পরিচিত কষ্টের প্রতি আকর্ষণ। আমরা প্রায়ই ওই ধরনের মানুষদের দিকেই টানি যারা আমাদের আগের কোনো ক্ষতের সাথে মিলে যায়। যে মানুষটা আপনাকে গুরুত্ব দেয় না, সে আপনাকে টানে যদি আপনার ভেতরে পরিত্যক্ত হওয়ার ভয় থাকে। যে মানুষটা দূরত্ব তৈরি করে, সে আপনাকে টানে যদি আপনি ভালোবাসা পাওয়ার জন্য দৌড়াতে অভ্যস্ত হন। এই ক্ষেত্রে প্রথম দেখায় প্রেম মনে হলেও ওটা আসলে পরিচিত ব্যথার ডাক। এ কারণেই অনেক প্রথম দেখার প্রেম খুব দ্রুত ভেঙে পড়ে, কারণ কল্পনা বেশিদিন টিকে না, বাস্তবতা এসে পড়ে। আর বাস্তবতায় মানুষটা আপনার মতো না, আপনিও তার মতো না। তখন প্রশ্ন আসে, আমি কি থাকব, নাকি আমি শুধু ভালো লাগাটাকেই ভালোবাসা ভেবেছিলাম? এই প্রশ্নটার উত্তরই বলে দেয় ওটা প্রেম ছিল নাকি শুধু আকর্ষণ। প্রেম কখনো তাড়া দেয় না। প্রেম আপনাকে নিজেকে হারাতে বাধ্য করে না। প্রেমে আপনি অস্থির হন না, প্রেমে আপনি শান্ত হন। প্রথম দেখায় এই শান্তিটা থাকে না, থাকে উত্তেজনা, থাকে কৌতূহল, থাকে ভয়। এই ভয়টাই বলে দেয় এখনও প্রেম হয়নি। প্রেমে ভয় কমে, আত্মবিশ্বাস বাড়ে। আপনি ভাবেন না সে আমাকে ছাড়বে কিনা, আপনি জানেন যদি ছাড়েও আমি ভেঙে পড়ব না। এই জায়গায় পৌঁছতে সময় লাগে, অনুভব লাগে, সংঘর্ষ লাগে। তাই না, প্রথম দেখায় প্রেম হয় না, কিন্তু প্রথম দেখায় ভুল মানুষকে খুব সহজে ঠিক মনে হয় এবং ঠিক মানুষকে অনেক সময় সাধারণ মনে হয়। কারণ ঠিক মানুষ আপনাকে ঝাঁকায় না, সে ধীরে ধীরে আপনার পাশে বসে। এই ধীরতাই প্রেমের আসল চিহ্ন। যদি আপনি এখন এমন কারো কথা ভাবছেন যাকে প্রথম দেখায় ভালো লেগেছিল, নিজেকে প্রশ্ন করুন, আমি কি তাকে বাস্তবে চিনি, নাকি আমি শুধু আমার মাথার গল্পটাকে ভালোবাসছি?
এই প্রশ্নের উত্তর আপনাকে কষ্ট দিতে পারে, কিন্তু কষ্টের ভেতর দিয়েই স্পষ্টতা আসে। শেষ কথা, প্রথম দেখায় প্রেম হয় না, কিন্তু প্রথম দেখায় ভুল মানুষকে খুব সহজে ঠিক মনে হতে পারে। আবার ঠিক মানুষকে অনেক সময় সাধারণ মনে হতে পারে। পার্থক্যটা তৈরি করে আপনি কতটা সময় দেন, কতটা দেখেন, কতটা সত্য মেনে নেন। প্রেম কোনো আগুন না যেটা এক ঝলকে জ্বলে ওঠে। প্রেম হলো আগুন যেটা ধীরে ধীরে স্থিরভাবে জ্বলে, আর যেটা ধীরে জ্বলে সেটাই বেশি দিন আলো দেয়। আপনি যদি এই কথাগুলো শুনে একটু চুপ করে থাকেন, একটু ভাবেন, কারণ প্রেম উত্তর না, প্রেম হল সঠিক প্রশ্ন করতে শেখা।